মাশাআল্লাহ, একদম মনে হচ্ছে রাজকীয় রাজার বাড়িতে চলে আসছে। এত সুন্দর সুন্দর পানির জারগুলো যেগুলো পেয়ে যাচ্ছেন ইয়াসিন এন্টারপ্রাইজ। ভাই জিনিসটা কি দেখছেন, কত সুন্দর, কত ইউনিক। একই রকম আপনারা যদি চান এটার মধ্যে আপনারা রাখবেন চিনি টিনি, তারপর হচ্ছে চাপাতি, কফি, এটাও নিতে পারছেন। বড় বড় বয়মের মধ্যে যারা ট্যাং প্লাস হচ্ছে আচার টাচার রাখতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলোর মধ্যে পানি খেলে নিজেকে ধন্য মনে হয়। যারা একই রকমের দেখতে পাচ্ছেন টি, কফি এবং হচ্ছে সুগারের জন্য নিতে চান তাদের জন্য এই সেটটা থাকবে, খুবই সুন্দর থাকবে। হ্যাঁ, কাচের মধ্যে ওডেন, এগুলোর মধ্যে আপনার মশলার জার প্লাস হচ্ছে অনেক সুন্দর সুন্দর জুস জার থাকছেন। কাঠের তৈরি এবং কাচের কম্বিনেশনে এই তেলের ঝাড়গুলো আধুনিক মডেলের দেখতেই পাচ্ছেন বয়মগুলো। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel best buy B D. বাণিজ্য মেলার অফার নিয়ে চলে এলাম ঢাকা নিউ মার্কেটে। কেমন আছো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো। তোমাদের দোকানের লোকেশনটা বলো।
ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার মার্কেট দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতান্ন, একশো পঁচাশি নম্বর, দুটো সব কাছাকাছি পেয়ে যাবেন। এবং কি এই জারের কাছে, জারের পাশাপাশি আপনারা যারা রিসাইকেল কম প্রাইসের ভিতরে যারা চাচ্ছেন ওই কালেকশনগুলো আপনাদের জন্য থাকবে, নেক্সট ভিডিওতে থাকবে। তো আজকে দেখাবো সম্পূর্ণ ইম্পোর্টের বাইরে যে জারগুলো থাকবে সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট, একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট থাকবে।
আর এগুলো হোলসেল দামে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই,
ফার্স্টে যারা ম্যাচিং ম্যাচিং মশলার ঝাড়গুলো নিতে চাচ্ছেন ছোটোর মধ্যে রাউন্ড শেপের, একটু দেখা দাও ভাইয়া।
মাত্র একশো চল্লিশ টাকা আপু। এটা দুই রকম বসান যাবে দেখতেছেন, একশো চল্লিশ টাকা মাত্র দেখতেছেন।
এভাবে বসানো যাবে, সোজা করে রাখা যাবে,
হ্যাঁ একশো চল্লিশ টাকা, দুইশো এমএল ক্যাপাসিটি থাকবে। যারা চাচ্ছেন এইটারই বড় দুইটা দুই রকম এসএস ডাকনা ট্রান্সপারেন্ট দেখা, মাত্র থাকবে তিনশো করে প্রাইস থাকবে, পাঁচশো এমএল ক্যাপাসিটি থাকবে।
ম্যাচিং ম্যাচিং করে নিতে পারবে না
হ্যাঁ অবশ্যই নিতে পারবে। আমাদের একদম নতুন প্রোডাক্ট চলে আসছে, এটার ভিতরে তিনটে সাইজ আপু। আমার হাতে দেখতেছেন পাঁচশো এমএল, তারপরে যেটা আছে সাতশো পঞ্চাশ এমএল, একদম বড় থাকবে, এটা দিচ্ছি এক হাজার এমএল, চারশো পঞ্চাশ, চারশো টাকা প্রাইস থাকবে, চারশো পঞ্চাশ টাকা, এটা থাকবে অনলি পাঁচশো টাকা প্রাইস দিচ্ছি। যার যেটা লাগে অবশ্যই আপনারা নিতে পারবেন। এবার আসেন যারা চাচ্ছেন যে একবারে বড় একদম গোল শেপের ভিতরে আপু দুই হাজার এমএল, এটা প্রাইস থাকবে অনলি দিচ্ছি আপু সাতশো পঞ্চাশ টাকা করে প্রাইস থাকবে। তারপরে আসেন একদম নতুন বাসন চলে আসছে, সম্পূর্ণ র্যাক র্যাক ডিজাইন দেখতেছেন। এটা হচ্ছে আপু বারোশো এমএল ক্যাপাসিটি, এটা প্রাইস থাকবে অনলি দিচ্ছি থাকবে ছয়শো পঞ্চাশ টাকা করে প্রাইস দিচ্ছি। থ্রি পিসের একটা সেট পাচ্ছেন আপনারা দেখতেছেন, এগুলোর ভিতরে স্টোন দেওয়া আছে এবং কি ব্যাম্বুলির একটা স্টোন দেওয়া আছে, মাত্র প্রাইস থাকবে দুই হাজার টাকা প্রাইস দিচ্ছি। কলস ক্যাটাগরি যেটা থাকবে এই যে দেখতেছেন, এটার ভিতরে তিনটা সাইজ, আমার হাতে আছে এক হাজার এম এল, আটশো পঞ্চাশ এম এল, ছশো পঞ্চাশ M L. Three piece set চালু নিতে পারবেন, লুজ ছশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ ওরা থাকবে চারশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। যারা চাচ্ছেন আরও রাজকীয় টি কফি সুগার, এটার ভিতরে কয়েকটা ভেরিয়েশন আসে, মাত্র থাকবে আটশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি।
Per piece.
হ্যাঁ একদম কিউট ছোট মিনি সাইজ, মাত্র থাকবে একশো আশি টাকা প্রাইস দিচ্ছি। এবং কি যারা চাচ্ছেন স্কোয়ার ক্যাটাগরি আপু, এগুলোর ভিতরে কয়েকটা সাইজ হবে, একশো আশি টাকা, এটা থাকবে দুশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি।
এবার আসেন যেগুলো থাকবে হচ্ছে আমাদের তিন কালারের উপরে, এই যে দেখতেছেন সাতশো পঞ্চাশ এম এল প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। হ্যান্ডেলের উপরে একটা বয়ম চলে আসছে দেখতেছেন, এটাও থাকবে আপনার চার চারটা কালার, পাঁচশো এম এল ক্যাপাসিটি দেখতেছেন, মাত্র আজকে বিডি জুড়ে প্রাইস থাকবে তিনশো টাকা করে প্রাইস দিচ্ছি।
জিনিসগুলো কি
আপু যেহেতু গরমের দিন সামনে চলে আসতেছে, ফ্রিজে পানি রাখবে বা যে কোনো স্থানে পানি ইউজ করবে, হ্যান্ডেল সহ আছে, হ্যান্ডেল ছাড়া অনেক ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা।
জুস টুস সার্ভ করলে সুন্দর লাগে।
এবং কি যারা চাচ্ছেন ডিজাইন, এই যে দেখতেছেন মাত্র পাঁচশো টাকা করে প্রাইস পেয়ে যাবেন। এবং কি যেগুলো চাচ্ছেন যারা হ্যান্ডেল সহকারে কয়েকটা ডিজাইন পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা করে প্রাইস পেয়ে যাবেন আপনারা। এরপরে আসেন যেগুলো চাবেন হচ্ছে আপনার সম্পূর্ণ লকিং লক, এই যে দেখতেছেন গোল্ডেন, মাত্র সাড়ে পাঁচশো টাকা প্রাইস পাবেন। তেলের জন্য বা অয়েলের জন্য যারা চাচ্ছেন একদম সম্পূর্ণ নতুন ইম্পোর্টের বাইরে মাত্র সাড়ে তিনশো টাকা প্রাইস থাকবে। এরপরে যারা চাচ্ছেন যে যার ভিতরে যে একটা যারা সম্পূর্ণ ট্রান্সপারেন্ট, মাত্র প্রাইস থাকবে দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা করে প্রাইস থাকবে। যেটা আছে আমাদের হচ্ছে বড় পনেরোশো এম এল সম্পূর্ণ র্যাক র্যাক ডিজাইন, মাত্র প্রাইস থাকবে দিচ্ছি আপু সাতশো টাকা প্রাইস থাকবে। কোরমা শেপের সাতশো পঞ্চাশ এম এল মাত্র প্রাইস থাকবে অনলি দিচ্ছি আপু ছয়শো টাকা করে প্রাইস থাকবে। যেটা থাকবে হচ্ছে আমাদের এস এস ডাকনার উপরে, এই যে দেখতেছেন এক হাজার এম এল পনেরোশো এম এল সরি সাতশো পঞ্চাশ এম এল এক হাজার এম এল পনেরোশো এম এল বাইশশো এম এল মাত্র সাড়ে পাঁচশো, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা করে প্রাইস থাকবে। যেগুলো হচ্ছে আমাদের প্লেনের ভিতরে যে দেখতেছেন পাঁচশো পাঁচশো এম এল সাতশো পঞ্চাশ এম এল বারোশো এম এল মাত্র থাকবে চারশো টাকা, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
এই রাজকীয় জিনিসটা কি ভাই?
আপু এগুলো হচ্ছে খাবার দাবার রাখার জন্য, যার দেখা যায় আপনি বেশি পরিমাণে মসুরির ডাল, খেসারির ডাল এক কেজির উপরে রাখতে পারবেন, মাত্র প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে প্রাইস দিচ্ছি, সম্পূর্ণ কোয়ালিটিফুল বাইরের প্রোডাক্ট থাকবে। এবং কি যারা চাচ্ছেন যে শোপিসের জন্য ছোট ছোট কিউট বোতল মাত্র থাকবে তিনশো আশি টাকা করে প্রাইস দিচ্ছি। অয়েলের জন্য যারা চাচ্ছেন এক হাজার টাকা, এগারোশো টাকা, গোল্ডেন এটা থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, এটাও থাকবে অনলি দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা করে প্রাইস থাকবে।
নেক্সট ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করবেন এবং আমি আবার দোকানের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। ইয়াসিন এন্টারপ্রাইজে চলে আসবেন, যেটা ঢাকা নিউ মার্কেটের সাথে একদম লাগানো মার্কেট, বনলতা কাঁচা বাজার। আর এখানে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছে।